বাসায় যখন কোনো সবজি থাকে না তখন এইভাবে বুটের ডাল দিয়ে ডিম রান্না করে ফেলি, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে হচ্ছে একবার হলেও রান্না করে দেখতে পারেন, খেতে অনেকটা মজাদার লাগে। ভাত অথবা রুটি অথবা পরোটার সাথে এই তরকারিটা অনেক জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের ডাল দিয়ে ডিম রান্না। আর এটার জন্য কি কি লাগছে চলুন তাহলে দেখে নিই। প্রথমে কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, কালো এলাচ, গোলমরিচ, তারপরে লবঙ্গ, তারপরে তেজপাতা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে এক সাইডে রেখে দিলাম। তারপরে এখানে কিছু গুঁড়া মশলা আর বাটা মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর তারপরে এখানে পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ যেভাবে একসাথে বেটে নিয়েছি। আর এপাশে হচ্ছে ডিমটাকে সিদ্ধ করে তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ডিমটাকে ভেজে নিব এর জন্য। তারপরে এখানে হচ্ছে বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু আধা সিদ্ধ করে নিয়েছি, এই যে এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, ভিতরে যেন একটু দানার মতন থাকে, এভাবে করে সিদ্ধ করে নিতে হবে, তাছাড়া কিন্তু গলে যাবে। আর গলে গেলে তখন খেতে অতটা ভালো লাগবে না, এরকম আস্তে আস্তে একটু থাকলে খেতে মজাই লাগবে। তারপরে এই তো হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম প্রথমে, তারপরে হচ্ছে আগে ডিমটা দিয়ে দিব। ডিমগুলোকে দিয়ে তারপরে ডিমগুলোকে হালকা একটু করে ভেজে নিব। আর হালকা করে ডিম ভাজার পর ডিমটাকে তুলে নিয়েছি। আর এখন হচ্ছে গরম মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর এখানে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলাগুলো দিয়ে এখন ভালো করে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব অল্প করে। অল্প করে পানি দেওয়ার পর এখন হচ্ছে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো হচ্ছে মশলা কষাতে কষাতে মশলার মানে উপরে তেল ভেসে উঠেছে, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, খেতে অনেকটাই মজা লাগে। গরম ভাত অথবা পরোটা অথবা নান রুটি, যে কোনো রুটির সাথে খেতে মজা লাগে। তারপরে এই তো আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে এখন মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখন মশলার সাথে কষিয়ে নেওয়ার পর একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা এখন তুলে নিলাম। আর এই তো হচ্ছে ভালো করে হচ্ছে মশলাটার সাথে ডালটা কষিয়ে নেওয়া শেষ। তারপরে হচ্ছে এখন আরও কিছুক্ষণ নেড়ে তারপরে এখন ডিমটা দিয়ে দিব। আর এই তো এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ মানে ডালের সাথে রান্না করে নিব। এখন রান্না করে নেওয়ার পর এখন হচ্ছে স্বাদ মতন বা পরিমাণ মতন ঝোল দিয়ে দিব।
তারপরে এই তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। পানি দিয়ে এখন হচ্ছে তরকারিটাকে ভালো করে বলক তুলে নিব। আর এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর একটু গা মাখা ঝোল রেখেছি, আর এই ঝোলটা শুকিয়ে যাবে ঠান্ডা হলে। তারপরে এই তো হচ্ছে এখন নামিয়ে নিব। তারপরে হচ্ছে পরিবেশন করে দেখাবো। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।